রোজার সময় যখন রহমতের বৃষ্টি হয় তখন কার না ভালো লাগে বলুন? আমার তো বেশ ভালো লাগে। আর এইবার রোজা তো এত ভালো যাচ্ছে সবার, না গরম না হচ্ছে পানির পিপাসা, সব কিছু মিলাই কিন্তু খুব ভালো যাচ্ছে। আর তার মধ্যেই হচ্ছে রহমতের বৃষ্টি। তো কিছু কিছু এলাকাতে হচ্ছে শিলাবৃষ্টি হয়েছে, বাট আমাদের এখানে না এখনও শিলাবৃষ্টি হয়নি। তো আজকে একটু বৃষ্টি আসতে আমি তো এই তো ভিজার জন্য বের হয়েছি। তো ওই রকম ভিজি নাই, জাস্ট একটু হাঁটাহাঁটি করলাম বৃষ্টিতে। আর আকাশটা এত সুন্দর লাগতেছিল আজকে। আসলে রোজার সময় বৃষ্টি, তারপর হচ্ছে পরিবেশ সব কিছুই খুব ভালো লাগে, সব কিছু নিশ্চুপ চুপচাপ থাকে, যে কারণে খুব বেশি ভালো লাগে। আর এখানে আমার ভাই তো ধপাস করে পড়ছে। আমি মানে যখনই আমি ক্যামেরাটা অফ করতে নিছি তখনই দেখি ও ঠাস করে পড়ছে, আমি তো হাসতে হাসতে শেষ। আর এই তো এখানে হচ্ছে বৃষ্টির পানি ধরে রাখা হয়েছে। আর আমাদের এখানে এইরকমই বৃষ্টি আসলে হচ্ছে বালতি টালটি সব কিছু বের করে দিই আমরা। আর এখানে ওই পানি দিয়ে হচ্ছে আমরা কাজ টাজ করি, বেশ ভালো লাগে। বৃষ্টির পানি তো একদম পরিষ্কার বিশুদ্ধ পানি। তো এই পানিতে গোসল করলে হচ্ছে চুল অনেক সিল্কি হয়। যখন হচ্ছে বৃষ্টিতে গোসল করি তারপরেই দেখা যায় চুলগুলো অনেক সুন্দর সিল্কি সিল্কি হয়, বেশ ভালো লাগে। আর এই তো একটু পরে ইফতার হবে। আর এখন হচ্ছে পানি বের করে নিলাম, এখন শরবত বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।